বিষধর হোক বা নির্বিষ, সাপ দেখলেই মানুষ ভয় পায়। আতঙ্কে অনেকে মেরেও ফেলে সাপকে। তবে ভয় না পেয়ে সাপ উদ্ধার এবং তাদের অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়ার কাজে ব্রতী dubrajpur-এর অমিত শর্মা, যিনি বন দপ্তর ও পুলিশ প্রশাসনের অনুমতি এবং সহায়তায় সাপ উদ্ধারের কাজ করেন। দিন সাতেক আগে dubrajpur-এর র্যাংনা গ্রামে সাপ উদ্ধারে যান অমিত শর্মা, যেখান থেকে একটি 5.5 ফুটের বিষধর কেউটে এবং 14টি সাপের ডিম উদ্ধার করেন তিনি। ডিমগুলিকে নিজের পরিচর্যায় রেখেছিলেন ওই যুবক, যে ডিম থেকে 14টি কেউটের জন্ম হয়। সঙ্গে রয়েছে একটি সদ্যজাত গোখরোও। প্রত্যেকেই সুস্থ অবস্থায় রয়েছে। সর্পপ্রেমী অমিত শর্মা জানিয়েছেন, বন দপ্তর ও পুলিশের সহায়তায় সদ্যজাত এই কেউটেগুলিকে ছেড়ে দেওয়া হবে নিরাপদ আশ্রয়ে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
বিশেষ করে কী হয়, মানুষ সাপ দেখতে পেলে সে সাপটাকে মেরে দেয়। তো আপাতত আমি ফরেস্ট অফিসের এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমাদের এলাকার মধ্যে সাপ রেস্কিউ করি এবং মানুষকে বোঝাই যে সাপ দেখতে পেলে মারবেন না, যখনই সাপ দেখতে পাবেন আমাদেরকে ফোন করবেন, আমাকে অথবা ফরেস্ট অফিস অথবা পুলিশ প্রশাসনকে। তো যাই হোক, বলব যে সাপ আমাদের পরিবেশে একটা গুরুত্বপূর্ণ জীব, পরিবেশের ভারসাম্য রক্ষাতে খুব একটা গুরুত্বপূর্ণ জীব। তো যাই হোক, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো আমি আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে রাংনা মোড় থেকে নিয়ে এসেছিলাম। রাংনা মোড় গ্রাম থেকে একটা নিয়ে এসেছিলাম। তো সেখানে একটা কেউটে সাপ ছিল এবং মোটামুটি 14টা ডিম ছিল। সেটা আনার পর সাপটিকে আমি সেদিনই রিলিজ করে দিয়েছিলাম এবং ডিমগুলো আমার যত্নে ছিল। সেগুলোকে যত্ন সহকারে রাখার পর আজ সেই ডিমগুলো থেকে বাচ্চা বের হয়েছে, 14টা বাচ্চাই বের হয়েছে। তো বাচ্চাগুলো সব সুস্থ আছে। তো আজই আমরা বন দপ্তরে নিয়ে যাব এবং সেই বন দপ্তর অফিসারদেরকে নিয়ে সেই জঙ্গলে ছেড়ে দেবো তাদেরকে। তো মনে রাখবেন যে সাপ মারবেন না, সাপ মারার আগে অবশ্যই ফোন করবেন। সাপ খুব একটা গুরুত্বপূর্ণ জীব। তো যখনই সাপ বের হবে অবশ্যই ফোন করবেন, অযথা সাপকে মারবেন না। আর তাছাড়া যখনই সাপে কামড়াবে অবশ্যই মানসার হাসপাতাল যাবেন বা সরকারি হাসপাতাল যাবেন, এতে আপনাদের জীবন বাঁচবে। অযথা ওঝাগুনি বা কাটাকাটি করে সময় নষ্ট করবেন না। আমাদের এলাকাতে পাওয়া যায়।
হ্যাঁ, দুটোই।
এখন নীল চাই, চোখগুলো এখন কমপ্লিট হয়, চোখগুলো এখন নীল। এই কেমন? আর এই সাপটা খুব সেন্সিটিভ, সঙ্গে সঙ্গে ঘুরিয়ে যাবে, একদম সঙ্গে সঙ্গে, একদম সঙ্গে সঙ্গে ঘুরে যাবে, এক দূরে দূর থেকে।
দে, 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 দে। এই দে। সাইজ এইটুকু, কিন্তু ছোট মাছ নাকি? ছবি তুলে নিয়ে।
সেদিন একটা জলে ছিল গো, ড্যামটা।